হ্যালো ভাই, আজকে হচ্ছে আমি এসেছিলাম, আমার হচ্ছে ছেঁড়া পাঁচশো টাকার একটা নোট আছে, একটু দেখি ভাইদের হচ্ছে কত টাকা দেয় আর কি। তো এই হচ্ছে পাঁচশো টাকা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া,
এটা কত টাকা দেবেন দেখেন দেখি।
ভাই ধানের শীষে বাংলাদেশের এক টাকা আছে
ওই ছিঁড়ে ফেলছে ছোট বাচ্চা, ভালো নোটটা ছিঁড়ে ফেলছে আর কি।
ভাই? কয়েন নাই? কয়েন আছে? কয়েন হ্যাঁ, ধানের শীষে একটা আগে দেশে এক টাকা নাই না?
কত রাখতে পারবেন?
শতকরা বিশ টাকা কম, চার শতকরা বিশ টাকা কম।
হ্যাঁ, কেন সাড়ে চারশো তো রাখে তো এটা। না না না, সাড়ে চারশো। আমি তো দুই এক জায়গায় একটু ধরতাম, ওই যে ভাইয়ের কাছে গেলে তো আরো না না পঞ্চাশ টাকা রাখেন ভাই।
পঞ্চাশ টাকা হবে।
ওইখানে ওইখানে চল্লিশ বললে আমি চিন্তা করলাম আপনার এখানে আসি।
বন্ধ তো নাই বা কাজে বেড়া দলিল হইব, রেস্ট হইব, দলিল হইব, খাতা কাটলে দলিল হয়, পুলিশের কোথায় দলিল হয়।
তাহলে এটা আপনারা এখন কি করেন বলেন দেখি?
এইটা আমরা ব্যাংকে জমা দেবো।
মানে ব্যাংকে দিয়ে দিলে তখন এই যে এটার উপরে কিছুটা হয়তো বা লাভ টাভ কিছু থাকে আর কি। পঞ্চাশ টাকার নোটগুলো, পঞ্চাশ টাকার নোটগুলো
হাজারে হাজারে পঞ্চাশ টাকা,
পাঁচ হাজারে মনে একশো টাকা এরকম রাখেন নাকি?
পাঁচ হাজার আড়াইশো টাকা বর্তমান।
আড়াইশো নতুনগুলা একটু তো কম রাখা যায় না? না, আর এক হাজার টাকার নোট হইলে তো এরকম ছিঁড়া যদি থাকে,
দেখান থাকলে
আজকে নয় আর কি, আমার বাসায় একটা আছে
নিয়ে আসেন, যতটুকু পারি কমাই রাখো।
এরকম এরকমই হয়তো বা চল্লিশ পঞ্চাশ টাকা কম রাখবেন এরকম নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর ঈদের আগে মনে একটু দামটা বেড়ে যায়, ঈদের আগে দামটা একটু বেড়ে যায় না? এই যে আমি হচ্ছে আমার হচ্ছে কয় টাকা, পাঁচশো টাকার নোট ছেঁড়া ছিল, যেটা আর কোনো কাজেই লাগতো না, সেটা হচ্ছে চারশো চল্লিশ টাকা পাইলাম, মানে ভাই হচ্ছে ষাট টাকা কম রাখলো। তো আপনারা এখান থেকে আসবেন। আর ওই আপনার কাছে কি পঞ্চাশ টাকা নোট আছে?
আছে, দিব
আচ্ছা ঠিক আছে, লাগবে এটা। এটা হচ্ছে এই হচ্ছে চারশো
ভাই।
চল্লিশ, হ্যাঁ চারশো চল্লিশ টাকা, ষাট টাকা লস, বাট আমি পেয়ে গেলাম। ঠিক আছে, এতটুকুই। আপনারা যারা হচ্ছে এই যে এখান থেকে যারা হচ্ছে এরকম ছেঁড়া নোট আছে, ঠিক গুলিস্তানের এই পাশ থেকে এই যে দেখতে পাচ্ছেন এই গুলিস্তানের জুতার এখানেই হচ্ছে এই ভাইদের আরেকটা ওই পাশে একটা মার্কেট আছে। এই দুই জায়গা থেকে আসলে এই ছেঁড়া নোট থেকে আসলে আপনারা প্রাপ্য মূল্যটা পাবেন। মোটামুটি অ্যারাউন্ড ধরেন একটা পাঁচশো টাকার নোট আপনার কাছে আসলে ছেঁড়াটা কেউ নেবেন, এমনকি টেপালাটাও কেউ নেয় না। বাট এখানে দেখেন মজার ব্যাপার হচ্ছে যে চল ষাট টাকা কমে আপনারা কিন্তু এখান থেকে এই যে দেখেন একশো একশো দুইশো তিনশো চারশো দশ বিশ চারশো চল্লিশ টাকা, মানে ষাট টাকা কমে পেয়ে গেলাম। এই হচ্ছে লোকেশন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।